এই বিশাল পৃথিবী এবং মহাবিশ্বে লুকিয়ে আছে এমন কিছু চমকপ্রদ তথ্য যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে বিস্ময়কর তথ্যগুলোর মধ্যে থেকে ১২টি তথ্য যেগুলো হয়তো অনেকেই জানেন না। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করি। ১. একটি পেন্সিল দিয়ে প্রায় ৩৫ মাইল লাইন আঁকা সম্ভব। আর অক্ষর লিখলে একটি সাধারণ পেন্সিল দিয়ে প্রায় ৪৫,০০০ শব্দ লিখতে পারবেন। ২. মধু কখনো নষ্ট হয় না। প্রাচীন মিশরে ৩,০০০ বছরের পুরানো মধু পাওয়া গেছে, যা এখনও খাওয়ার উপযোগী। ৩. অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো রাষ্ট্রীয় বাসিন্দা নেই। এখানে স্থায়ীভাবে কোনো রাষ্ট্রের বাসিন্দা নেই, শুধু বিজ্ঞানী এবং গবেষণাকারী দল অস্থায়ীভাবে বসবাস করেন। ৪. মঙ্গল গ্রহে সূর্যাস্ত নীল রঙের হয়। মঙ্গল গ্রহের পাতলা বায়ুমণ্ডল সূর্যের আলোকে এমনভাবে ছড়িয়ে দেয় যে সূর্যাস্ত নীল দেখায়। ৫. অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড থাকে, যার দুটি শ্বাস-প্রশ্বাসের জন্য এবং একটি সারা শরীরে রক্ত প্রবাহিত করার জন্য ব্যবহার করে। ৬. বাঁশ সবচেয়ে দ্রুত বর্ধনশীল গাছ। একদিনে বাঁশ গাছ প্রায় ৩৫ ইঞ্চি পর্যন্ত বেড়ে উঠতে পারে। ৭. প্রতি সেকেন্ডে প্রায় একটিরও বেশি বজ্রপাত ঘটে পৃথিবীতে। এর অর্থ হল পৃথিবীর বিভিন্ন জায়গায় প্রতি মুহূর্তে কোথাও না কোথাও বজ্রপাত হচ্ছে। ৮. মানুষের শরীরের ব্যাকটেরিয়ার সংখ্যা কোষের সংখ্যার চেয়েও বেশি। অর্থাৎ আপনার, আমার, আমাদের প্রত্যেকের শরীরে প্রায় ৩৯ ট্রিলিয়ন ব্যাকটেরিয়া আছে, যা আমাদের শরীরে থাকা কোষের চেয়েও অনেক বেশি। ৯. পেঙ্গুইনরা জলের নিচে প্রায় ২২ মাইল প্রতি ঘণ্টা গতিতে সাঁতার কাটতে পারে। এটি তাদের শিকার ধরার জন্য খুবই কার্যকর। ১০. আপনি যখন একটি ঘণ্টার জন্য ঘুমান, তখন মস্তিষ্ক প্রায় ৫ মিলিয়ন তথ্য প্রক্রিয়াকরণ করে। অর্থাৎ মস্তিষ্ক ঘুমের সময়ও চমৎকারভাবে কাজ করে। ১১. সাগরের সবচেয়ে গভীরতম স্থান এর নাম হল মারিয়ানা ট্রেঞ্চ, যা ৩৬,০০০ ফুট গভীর। এটি এভারেস্ট পর্বতের উচ্চতার থেকেও বেশি গভীর। ১২. মহাশূন্যে কান্না করা অসম্ভব। মহাশূন্যে শূন্য মাধ্যাকর্ষণ পরিস্থিতির কারণে কান্নার সময় চোখের পানি পড়ে না। বন্ধুরা, এরকম আরও চমকপ্রদ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।